তো হ্যালো বন্ধুরা, তোমাদের MITALI'S VLOG-এ সবাইকে স্বাগত। আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো ফাইনালি আমাদের যাত্রা শুরু হয়ে গেল দিল্লির উদ্দেশ্যে। তো এই যে আমি একটা নাইট শ্যুট পরে নিয়েছি, যেহেতু রাজধানীতে ট্রেনেতে যাব আর ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, দিল্লি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো এই যে আমার বরের ল্যাপটপ ব্যাগ, <clears throat> আমার একটা হ্যান্ড ব্যাগ, তারপর জুতোর ব্যাগ, দুটো ট্রলি। তো চলো সবটাই দেখতে থাকবো। ও ওলা বুকও করে নিয়েছে। তো চলো এবার বেরিয়ে পড়া যাক দিল্লির উদ্দেশ্যে। তো তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করছি, দেখতে থাকো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার তো ফার্স্ট টাইম দিল্লি যাত্রা, তো তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করছি, খারাপ ভালো যা যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের সঙ্গে আরও দুজন ট্যুর মানে যাচ্ছে আর কি ফ্যামিলি। তো চলো দেখতে থাকো, তোমাদের আশা করি খুব খুব ভালো লাগবে। আমাদের ট্রেন ছিল রাজধানীতে চারটে পঞ্চাশে। আর ওই যে দেখো কিন্তু আমাদের ওলাও চলে এসেছে একদম বাড়ির সামনে, একদম শিয়ালদা স্টেশন থেকে কিন্তু আমাদের দিল্লি যাত্রা শুরু। তো আমরা অনেকটাই এক দু ঘন্টা আগে বেরিয়েছিলাম যাতে রাস্তাঘাটে জ্যাম থাকে, তো ঠিক টাইমে যাতে আগে পৌঁছতে পারি, দেরি না হয়। তো এই যে
কি লোকেশন দেখাচ্ছে? আমি জাস্ট এই ঘুরলাম। হ্যাঁ হ্যাঁ, এই জাস্ট ঘুরলাম।
এই যে বৌদি, বোন, এই যে মিস্টার ভিলেন, এই যে আমার বরের,
না, এই দিয়ে।
ও সরি সরি, এই যে বৌদিরা আমরা পরে এসেছি, তারা আমি আবার এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, আর আর সবাই আসবে। হ্যাঁ, রিলস বানাবো প্রচুর। এই ট্রিপে যাওয়ার আগে ধরো, এই তো বৌদি, হ্যাঁ ওই তো আমরা সব যাচ্ছি এখন। এই যে রাজুদা হচ্ছে মিস্টার, চল চল, চল, চল।
তো এই যে আমাদের রাজধানী কিন্তু একদম মানে এক ঘন্টা আগেই চলে এসেছে। আর এই যে চানুদারা, রাজুদারা সবাই এসে গেছে ট্রলি নিয়ে, যে যার সামনের দিকে। আমাদের অনেকটা সামনেই সিট পড়েছিল, তো অনেকটা এগিয়ে যাচ্ছি। আর রাজধানী দেখে এত ভালো লেগেছে। রাজধানীর একটা জিনিস আমরা মানে ট্রাভেল করেছি, খাওয়া দাওয়াও নো ডাউট ভালো, আর বাথরুমটা কিন্তু সব সময় ক্লিন করছে। যেহেতু রাজধানী এত টাকা ভাড়া দিয়ে যাচ্ছি, তো সব মিলিয়ে কিন্তু আমাদের দারুণ দারুণ মজা হচ্ছে। এই যে সবাই মিলে একসঙ্গে মিলে ফটো তুলছি। তো চলো ভিডিওটা কেমন হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো ভেতরে দেখো
ওয়াশ টোয়াশ পরিষ্কার করছিল। সত্যি বলতে রাজধানীর মানে মানে রাজধানীর বাথরুম মানে এত চকচকে আর এত নিট অ্যান্ড ক্লিন। তো যেহেতু এত টাকা ভাড়া দিয়ে যাচ্ছে, তো আমাদের রাজধানীতে কিন্তু চারটে পঞ্চাশে ট্রেন ছিল। সবাই মিলে গল্প, হাসাহাসি, মজা, কথা বলা, একসঙ্গে অনেকটা টাইম কাটিয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো। এই যে এদিকে কিন্তু ট্রেন আমাদের অলরেডি ছেড়ে দিল, তো টাটা কলকাতা। এবার যাচ্ছি দিল্লির উদ্দেশ্যে। ওখানে কিন্তু দেখো জলও দিয়ে দিয়েছে।
তো যেহেতু আমরা ইভিনিংয়ে উঠেছিলাম, ইভিনিং স্ন্যাক্সও দেবে। এই যে সবাই বোনও এইদিকে ব্লগ করছে, আর এদিকে সবাই হাসি মজা আড্ডা ঠাট্টা, দারুণ দিনটা খুব ভালো লাগ মানে খুব ভালোভাবেই কেটেছে। আর ওরা কিন্তু জিজ্ঞাসা করে গেছিলো যে তোমরা স্ন্যাক্সে কী কী খাবে। স্ন্যাক্সে অনেক রকম ছিল, ভেলপুরিটা খেতে দারুণ ছিল, এদিকে একটা সোনপাপড়ি তো ছিলই, আর টমেটো কেচাপ ছিল, একটা খাস্তা রাজকচুরির মতো একটা কচুরি ছিল, স্যান্ডউইচটা আমার ভালো লেগেছে। আর এদিকে কিন্তু টমেটো কেচাপ তো ছিলই তোমাদের বললাম। আর এই যে সুগার, চা, দুধ, জলটা পরে দিয়ে যাবে। আর এদিকে কেক টেক সবাই সবাই অনেক কিছু খাবার এনেছিলো, কেক, সোনপাপড়ি, বিস্কিট। তো এই যে একে একে কিন্তু প্যান্ট্রিটা খাবার সবাইকে দিয়ে যাচ্ছে। তো রাজধানী মানেই একটা আলাদা ব্যাপার, আলাদা ভাইবস। তো সব মিলিয়ে কিন্তু দারুণ আমাদের খুব ভালোভাবে কেটেছে।
আজকে ইচ্ছে করে আরে ওইদিকে যাবো।
আমরা কি আর ডিসকাউন্ট দিয়ে যেমন ওই
এই ট্রেন আজকে কটায় ঢুকেছে?
কেন?
নে, এখন উপর থেকে দেখা যাবে, দেখা যাবে
অনেক অনেক রাত্রির হবে না?
এগারোটা চৌত্রিশে ঢোকার কথা, লেট ফোনে তো তাই দেখলাম।
বাবা, কি কি ব্রেকফাস্ট দিয়েছে দেখি বাবু একটু।
দেখা যাচ্ছে। হ্যাঁ, একটু ব্রেড দিয়েছে, এখানে অমলেট দিয়েছে, বাটার দিয়েছে,
হ্যাঁ, বাটার আর
না না, কিন্তু আপনি করতে হবে,
এখানে একটা
সুগার আছে।
সারাদিন আমাদের বেরোতেই হবে।
ম্যাঙ্গো জুস আর এখানে টিকিট দিয়েছে আর কেচাপ।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে ভালোই আর কি, যেরকম হয় বাড়িতে যেরকম।
হ্যাঁ, স্পুনও দিয়েছে একটা, টিস্যু, ও ডাবল স্পুন, হ্যাঁ ডাবল স্পুন দিয়েছে।
স্পুনও দিয়েছে ওই অমলেটটা খাওয়ার জন্য আর কি। তারপর সব কেমন ঘুম হয়েছে? ঘুম হয়েছে?
তাজমহলের টিকিটটা কি অনলাইনে কাটতে হবে?
ঘুম আমার মোটামুটি
এই যে রাজু, এই যে এই যে
সেটা আমি যাওয়ার
হয়েছে,
রাজুদা একটুখানি ঘুমিয়েছে, চানুদা
যেদিন যাবো তুমি সকালবেলা কাটলে
দেখা
একটুখানি
হোটেল থেকে
যাচ্ছে তো ভালো করে।
ঘুমিয়েছে, বৌদি ওইদিকে ঘুমিয়েছে, আর সবাই
কাটতে তুমি অনলাইনে কেটে হবে না?
হ্যাঁ ঠিক আছে।
কেউ ঘুমায়নি। এই যে এই বৌদিও মোটামুটি একটু ঘুমিয়েছে।
তাহলে তুই কাটবি হচ্ছে ওটা তো অনেক কাটলে কোনো টাইম লেখা থাকবে না, এই টাইমে যেতে হবে।
ওই যে ওই মিস্টার হচ্ছে এর জন্য হচ্ছে যত নষ্টের গোড়া।
টাইম না তাহলে কাটবো, তাহলে কেটে লাভ।
দেখতে হবে, দেখতে হবে।
আচ্ছা, তো ব্রাউন ব্রেড দিয়েছে।
আমি কখন ঢুকবো আমার টাইম আমি পারফেক্ট বলতে
হ্যাঁ, ব্রাউন
এই যে
পারবো।
ব্রেড দিয়েছে দুটো।
বা ব্রাউন ব্রেড দিয়েছে, বাটার।
হ্যাঁ, ভালো করে ব্রাউন ব্রেড দিয়েছে।
হ্যাঁ, তুই বাটার এ করে খেয়ে নে, বাটারটা এ করে।
সকালবেলা বলতে এখানে আমার ঢুকতে ঢুকবো, আমি কিন্তু ঢুকবো ঢুকবো একদম
হ্যাঁ, আমি বাটারটা এখানে দেবো।
আর একটু যদি মনে হয় সুগার দিতেও পারিস, নাও দিতে পারিস।
একটু বেলা বেলায় ঢুকবো।
সুগার দেয়নি।
না, সুগার দেয়নি, আমি সুগার খাই।
এই যে এটা হচ্ছে সুগার।
আজকে আমার গায়ে জুতোই যদি পড়ে না,
না না, আর পড়বে না, কিচ্ছু পড়বে না। এই যে ম্যাঙ্গো জুস,
আমাকে ঝোল টোল কিছু নেই তো।
এই যে ঝোল
হ্যাঁ এই যে ব্রেড দেবো, টমেটো কেচাপ।
মা ও পাপা।
তো ফাইনালি কিন্তু আমরা হোটেলে পৌঁছে গেলাম। হোটেলটা সবাই মিলে আমরা তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, ডিউলাক্স রুম।
ভাড়া প্রায় তিন হাজার টাকার মতো। আর আমাদের রুমগুলো প্রত্যেকের পাশাপাশি ছিল। খাবার দাবার দিল্লিতে এত সুন্দর বুফে সিস্টেম, খাওয়া দাওয়া সব মিলিয়ে দারুণ। তো ওরা যে যার মতো মানে পেমেন্ট করছে। আমরা থার্ড ফ্লোরে ছিলাম, তোমাদের সঙ্গে হোটেলটা শেয়ার করলাম। তো দেখো, সত্যি কথা বলতে হোটেল কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলেই ভালো লাগে। খাবার দাবারও ঠিকঠাক, সবাই টায়ার্ড, যেহেতু এক দেড় ঘন্টা রাস্তা নিয়ে আসবার দিন লেট করেছিল। তো আমরা কিন্তু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাব। তো তোমরা লাস্ট পরের ব্লগটা কিন্তু আসছে দিল্লি সফরের জন্য, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। এই যে এদিকে কিন্তু জলের বোতলও দিয়ে গেছে। তো চলো আজকের মতো তা টাটা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব তাড়াতাড়ি আসছি দিল্লির নতুন নতুন ব্লগ নিয়ে। তো সবাই টায়ার্ড, তো সবাই ফ্রেশ হয়ে আবার আসছি নতুন ব্লগে।